রাস্তা খারাপ হলে রাস্তায় দেখা গেছে মাছ ধরে, ধানের চারা রোপণ করে এবারে এক অভিনব প্রতিবাদ, বিধায়ক রাস্তায় সাঁতার কেটে প্রতিবাদ। দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে জল জমে রয়েছে চাকদাহ বনগাঁ রোডের একটি বিস্তীর্ণ অংশে। স্থানীয় বাসস্ট্যান্ড থেকে শুরু করে বারো নম্বর জাতীয় সড়ক পর্যন্ত রাজ্য সড়কের অবস্থা এতটাই শোচনীয় যে প্রতিদিন কয়েকশো যাত্রীকে হাঁটু জল পেরিয়ে ট্রেন বা বাস ধরতে হচ্ছে। ব্যাহত হচ্ছে স্থানীয় ব্যবসাও। নিকাশি ব্যবস্থার বেহাল দশার জন্য দায়ী করছেন স্থানীয় বাসিন্দারা। এই অব্যবস্থার বিরুদ্ধে আজ অভিনব প্রতিবাদে নামলেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির তরফে জানানো হয়েছে, এই কর্মসূচির মাধ্যমে প্রশাসনের উদাসীনতার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন। প্রশাসনের কোনো হেলদোল নেই। আজ বিজেপি অন্তত আমাদের সমস্যাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আমাদের প্রতিবাদ চলবে যত দিন না স্থায়ী সমাধান হয়। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয়রা দাবি করছেন, অবিলম্বে নিকাশি ব্যবস্থা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
শ্রী লেদার্স নিয়ে আসছে রঘুনাথগঞ্জের সর্ববৃহৎ জুতো, ব্যাগ আর বেল্টের শোরুম।
স্টাইল, কোয়ালিটি আর ভরসার একটাই নাম, শ্রী লেদার্স।
শুভ উদ্বোধন আটই আগস্ট শুক্রবার।
আমাদের এই প্রতিবাদ কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে যে গত কয়েক বছর ধরে, প্রায় ছ সাত বছর ধরে এই চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত ঠিক বর্ষার আগে, বর্ষা হওয়ার শুরুতেই এই রাস্তা জলমগ্ন হয়ে যায়। ফলে এখানে প্রতিদিন দেড় লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করে, প্রায় কোমর সমান জল জমে। তো এখানে ব্যবসায়ীদের অসুবিধা হয়, পুজোর সময় পুরো জলমগ্ন হয়ে থাকে, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়, মানুষের যাতায়াতের দুর্ভোগের শেষ নেই। ফলে এই প্রশ্নে আমরা বারবার প্রশাসনকে বলছি, রাজ্য সরকারকে বলছি, স্থানীয় লোকাল স্তরে পঞ্চায়েত সমিতি, আমাদের যে পৌরসভাকে বলছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করছে না। তিন বছর দু বছর আগে আমরা নৌকা নিয়ে, ছিপ নিয়ে, ধান গাছের চারা নিয়ে এখানে বিক্ষোভ করেছিলাম। তারপরে আমি এলাকার এমএলএ হিসাবে প্রশাসনের সাথে ধারাবাহিক মিটিং করেছি, বিডিও অফিসে বিডিওর সাথে করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে করেছি, তারপরে আমি পৌরসভার চেয়ারম্যানের সাথে করেছি, ডিএমের সাথে করেছি, এসডিওর সাথে করেছি এবং রাজ্যের chief engineer, P W D executive ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছি। এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী পিডাব্লিউডি দপ্তরের পুলক রায়, তাকে আমি মেল করেছি, তাকে চিঠি দিয়েছি হার্ড কপি, তার সাথে মৌখিক বসে কথা বলেছি। ফলে ধারাবাহিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি এই রাস্তাটা যাতে হয়। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের স্বার্থে মূলত আমি এই আন্দোলন করছি। আমরা এখানে কোনো রাজনীতির ফায়দা নিতে আসিনি। আমাকে কেউ বলল আগে সিপিএম কালকে করেছে সেটা দেখে নেকে আমরা করছি। আমরা বলছি আমরা ওই পথ অবলম্বন করি না। তাহলে দু বছর আগে আমরা এটা করেছিলাম, তখন সিপিএম করেনি। ফলে সিপিএম করতে পারে তাদের আন্দোলন, এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আগে পিছিয়ে কোনো বিষয় না। যারা এই হীনমন্যতায় ভুগছে তারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এটা করছে, মানুষের সাথে তারা আন্দোলন করছে না। ইস্যু যেহেতু এক, সে আগে হোক পরে হোক। অভয়াকাণ্ডে প্রতিদিন এখানে মিটিং মিছিল হয়েছে, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন রাজনীতি দল করেছে। কে আগে করেছে কে পরে করেছে এটা ইস্যু নয়। ইস্যুটা হচ্ছে মানুষের স্বার্থ সুরক্ষিত করা। মানুষ যে জল কষ্টে পাচ্ছে, জলের যে যন্ত্রণা, এই যন্ত্রণা মুক্ত করার জন্যই আমাদের এই লড়াই। আমি আমার লড়াই চালিয়ে যাব। আমি প্রশাসনিক স্তরে যোগাযোগ করছি দ্রুত যাতে এই রাস্তা হয়। আর সিপিএম আজকে যা বলছে, সিপিএমকেও জবাব দিতে হবে। তার কারণ চৌত্রিশ বছর তারা এখানে ক্ষমতায় ছিল, কেন তারা এই রাস্তার মাস্টার প্ল্যান করেনি? কেন এখানকার জল নিকাশনী ব্যবস্থা তারা করে যায়নি? কেন এখানকার জল গঙ্গায় যাবে না? এই প্ল্যান যদি তারা করতো তাহলে তো আজকে এই দুরবস্থায় পড়তে হতো না। আজকে ওরা আন্দোলন করছে, আন্দোলনের আগে ওদেরকে সবার আগে জবাব দিতে হবে যে চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে ওরা কেন এর মাস্টার প্ল্যান করে যেতে পারে।
চৌত্রিশ বছরের সময় তো আপনি মন্ত্রী ছিলেন, সেই ক্ষেত্রে কি
ডেফিনেটলি ছিলাম, তখন গেলাম, তখন যখন ছিলাম আমি তো চাকদার বিধায়ক ছিলাম না, যারা চাকদার স্থানীয় নেতৃত্ব ছিল তাদেরকে সেটা দেখা উচিত ছিল। আমি যেমন হরিণঘাটায় ছিলাম, হরিণঘাটায় যা করার আমি করেছি, সবাই জানে আমি কি করেছি। কিন্তু এখন তো আমি আদর্শ চেঞ্জ করেছি, ফলে সেই আদর্শের ওপর দাঁড়িয়ে আমি সিপিএমের যে মতাদর্শ, সেই মতাদর্শের বিরুদ্ধে আমি লড়াই করছি। ফলে
তৃণমূল বারবার বলছে যে এই সময় রাজনীতি করতে আসছে, ছাব্বিশের আগে জলের জলে কোনো সময় দেখা যায় না।
এটা রাজনীতির প্রশ্নই নয়, এটা বিরোধীদের একটা লড়াই আন্দোলনের একটা অভিমুখ। এই সময় তো আমরা লড়াই করব, আমরা কেন রাজনীতি করতে যাব? মানুষ পাচ্ছে না, বিরোধীদের কাজ কি? বিরোধী বিধায়কের কাজ কি? আমার হাতে তো আর ক্ষমতা নেই। আমি সত্তর লক্ষ টাকা বছরে পাই, সত্তর লক্ষ টাকায় রাস্তায় হবে না, তাহলে তিনশো সাতটা বুথ আছে, সেখানে কাজ করতে হবে। তাহলে রাজ্য সরকার যাতে এই কাজটা করে, বিরোধী বিধায়ক হিসাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করা, সরকারের বিরুদ্ধে আন্দোলন করা, এইটাই আমার কাজ। সংসদীয় গণতন্ত্রে সরকার পক্ষ, বিরোধী পক্ষ, দুই পক্ষকেই মানুষ জিতিয়ে বিধানসভায় পাঠায়। বিরোধীদের কাজ হচ্ছে রাজ্যে যেসব কাজ হচ্ছে না সেই সব কাজ বিধানসভায় তোলা, মানুষের সরকারের দৃষ্টি আকর্ষণ করা, সেই কাজ আমি ধারাবাহিকভাবে করছি।
আপনি প্রশাসনের সাথে কথা বলেছেন এই বিষয় নিয়ে?
আমি অলরেডি এই দপ্তরের মন্ত্রী পুলক রায়ের সাথে কথা বলেছি, এসডিও, বিডিও, ডিএম, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও থেকে শুরু করে পৌরসভার চেয়ারম্যান, কার সাথে কথা বলিনি। আমার কাছে এক গাদা চিঠি আছে, আমি মেল করেছি, আমি যোগাযোগ করেছি, সশরীরে যোগাযোগ করেছি। আমি পরবর্তী সময়ে কবে কোন তারিখে মেল করেছি সমস্ত চিঠি আমি আপনাদের সামনে তুলে দেবো। বলে আমরা রাজনীতি চাই না, আমরা চাই মানুষের স্বার্থ সুরক্ষিত হোক, মানুষ জল যন্ত্রণা থেকে মুক্তি পাক, এই জন্যই আমাদের লড়াই।